अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
মা, মা, আমরা তোমাকে হেল্প করব। তুমি না সব থেকে সুন্দর আর সব থেকে বেস্ট নতুন বউ লাগছো, একদম আমার পুতুলের মতো, তাই না জুই?
হ্যাঁ।
কি যে করি, যেমন করে হোক এই বিয়েটা থামাতেই হবে।
বিবাহের সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ, এবার বর কনেকে ডাকুন।
হ্যাঁ, আমি এক্ষুনি ডাকছি। ওই তো বর এসে গেছে।
কি করব? পালিয়ে যাবো এখান থেকে?
নিহার বাড়ি থেকে চলে গেছে, নিহার বাড়ি থেকে চলে গেছে।
আমার এরকম কেন লাগছে যে আমি আগেও কখনো পালিয়েছি মণ্ডপ থেকে?
ভগবান করুক তোর যেন কোনো নজর না লাগে।
সব থেকে সুন্দর নতুন বউ মানে আমাদের মা আসছে।
জানি না, কিন্তু তোমাকে দেখে এমন মনে হচ্ছে যেন তোমার নিহার সত্যিই ফিরে এসেছে।
আপনি নিজেকে ভুলে যেতে পারেন, কিন্তু আপনার রুচিতা আপনার অনুভূতিকে কখনোই ভুলতে পারে না। আমি জানি আপনি আমার নিহারবাবু।
আমারও মন এটাই বলছে যে হ্যাঁ, আমি তোমার নিহারবাবু। কিন্তু আমার কিছু মনে কেন পড়ছে না? এটা আমি কি ভাবছিলাম? এটা ভুল, খুব ভুল।
এই নিন, এবার বর কনে মালা বদল করুন। এবার আসন গ্রহণ করুন। যজ্ঞের বিধি শুরু করা যাক। ওং গণনন্তায় গণপতায় নমঃ। ওং বেদ বেদাঙ্গ।
বর কনে একে অন্যের হাতের ওপর হাত রাখুন। এবার সাত পাকে ঘোরা হবে, গাঁট ছড়াটা বেঁধে দিন।
মেসেজটা তো পৌঁছে গেছে, এবার যা হওয়ার তাড়াতাড়ি যেন হয়ে যায়। এটা আমার কি হচ্ছে?
এবার সাত পাকে ঘোরার জন্য উঠে দাঁড়ান।
নিহার বাবা, প্রদক্ষিণ শুরু করো।
আগুন! হে ভগবান, এই আগুন!
আরে আগুন কি করে লাগলো?
এই আগুনটা কিভাবে লেগে গেল?
সাবধানে বাবা।
নিহারবাবু সাবধানে।
মা, দেখেছো তুমি কিভাবে গাছছড়ায় আগুন লেগে গেল? আমি তো এখনো বলবো, এক্ষুনি বন্ধ করো এই বিয়েটা, এই বিয়েটা শুভ নয়।
হ্যাঁ, পুনম ঠিকই বলছে, কিন্তু এখন বিয়েটা বন্ধ থাক।
এই মোমবাতিটা এখানে এলো কিভাবে?
মোমবাতি?
পুনম, এটা তুমিই আবার বিয়ে আটকানোর জন্য আরেকবার করলে না তো?
মা, আমি কিচ্ছু করিনি, এটা ঠাকুরের ইচ্ছে। ঠাকুরই চান না যে এই বিয়েটা হোক।
ভগবানের ইচ্ছে এদের দুজনের মিলন হোক, সেই জন্যেই নিহার ফিরে এসেছে। এই বিয়েটা এখন শেষ হবেই।
প্রথম বিয়ের পর তো এত অমঙ্গল হয়েছে, এত কিছু হওয়ার পর দ্বিতীয়বার বিয়ে আমি আর দেখতে পারবো না। মা, তুমিই তো বলেছিলে যদি আমার মত না থাকে আমি আমার ঘরে যেতে পারি। আমি যাচ্ছি আমার ঘরে।
না মা।
পুনম,
জুই, আমাদের ঠাম্মাকে বোঝাতেই হবে। চল একটু বুঝিয়ে আসি।
হ্যাঁ চল।
এবার বর কনের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেবে।
এনে বাবা।
বাবা, এবার সিঁথিতে সিঁদুর পরিয়ে দাও। ওং সিন্দুরত্তম স্রষ্ট সিন্দুরম সর্বান্বিতম।
ভগবান আমার পরিবারের খুশির জন্য আমি নিহারের মতো একদম দেখতে একজনকে এনেছি, কিন্তু যদি আজ বিয়েটা হয়ে যায় তবে আমার মাথার ওপর একটা বড় কলঙ্কের বোঝা চাপবে, যেটা আমি কোনোদিনও সহ্য করতে পারবো না। প্লিজ কিছু করো ভগবান, একমাত্র তুমি এই অনর্থ থেকে বাঁচাতে পারো। কিছু করো ভগবান, কিছু একটা করো।
আহ!
নিহারবাবু,
এই বিয়ে হতে পারে না।
তুমি কে হে এই বিয়ে আটকাবার?
দেখুন মাসিমা, যে আগে থেকেই বিবাহিত তাকে আপনি দ্বিতীয়বার বিয়ে কি করে দিতে পারেন? আমার সিঁথির সিঁদুর ভুলে তুমি অন্য কারোর সিঁথিতে কি করে সিঁদুর পরাবে?
কি?
নিজের বউকে তুমি কি করে ভুলে যাচ্ছ? ও আমার স্বামী, আমার।
নিহারবাবু, আপনি কিছু বলছেন না কেন? যা খুশি বলে যাচ্ছে মহিলাটা, আপনি চুপ করে দাঁড়িয়ে কেন? বলুন না যে আপনি আমার স্বামী।
আরে ও কি বলবে, আমি সত্যি বলছি। আমার কপালের এই সিঁদুর ওর পরানো, এই মঙ্গলসূত্র ওরই দেওয়া।
এই মেয়ে, কি বাজে বকছো তুমি? তুমি কে আর এখানে এসছো কেন?
কে আমি মানে? আমার নাম অপ্সরা, আমার বাবুর স্ত্রী। এখন যখন অপ্সরা ওর অর্ধাঙ্গিনী, আপনাদের সাহস কি করে হয় ওকে দ্বিতীয়বার বিয়ে দেওয়ার?
এটা একদম ঠিক ওই ছেলেটাই একে ডেকেছে। হয়তো ভগবানের এটাই ইচ্ছা, সত্যিটা সামনে এসে যায় আর এই অনর্থের হাত থেকে রক্ষা পাই।
দেখো, তুমি কোথাও একটা ভুল করছো। ও তোমার কোনো বাবু নয়, বরং ও আমার ভাই নিহার। এই পরিবারের ছেলে নিহার গোয়েলো, আর ও হচ্ছে ওর স্ত্রী রুচিতা। তুমি কোনো ভুল বাড়িতে চলে এসেছো।
ভুল বাড়িতে তো আমার বাবু এসেছে, যেখানে আপনারা জোর করে ওকে বিয়ে দিয়ে দিচ্ছেন। এই যে পুরোহিত মশাই, আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন? চলে যান এখান থেকে, না হলে আমার স্বামীর দ্বিতীয় বিয়ে দেওয়ার জন্য আপনাকে জেল খাটাবো। যান, বেরিয়ে যান।
আচ্ছা আচ্ছা,
আরে পুরোহিত মশাই, আরে
আসছি।
এসব কি উল্টোপাল্টা বলছেন আপনি? আমি জানি উনি আমারই নিহারবাবু। আমার নিহারবাবুর প্রত্যেক শ্বাস প্রশ্বাস, ওনার সবকিছু আমি চিনি। আর উনি যদি আমার নিহারবাবু না হতেন তাহলে আমি এখন এই বউয়ের সাজে ওনার পাশে দাঁড়িয়ে থাকতাম না।
হে ঈশ্বর, ও আপনাকে ছুঁয়েছে? এই মেয়েটা কি বলছে? নিজের স্ত্রী থাকতে তুমি অন্য কাউকে স্পর্শ করেছো? এরকম নয় তো কি তাহলে? মানছি আমি বড় বাড়ির মেয়ে নই, কিন্তু ওর থেকে তো সুন্দরী। আর তুমি আমি থাকতে ওকে বিয়ে করছো? আমি এরকম হতে দেব না। যতদিন আমি বেঁচে থাকবো তোমাকে অন্য কারোর হতে দেব না।
অপ্সরা, আমার কথাটা তো শোনো।
কি করছো কি তুমি?
এই মণ্ডপ আমি ভেঙে দেব, কারণ এই বিয়ে হতে পারে না। আমার স্বামী অন্য কারোর হতে পারে না।
নিহারবাবু, আপনি কেন কিছু বলছেন না ওকে? বলুন না ওকে, আপনি ওর স্বামী নন, আপনি আমার নিহারবাবু। বলুন না ওকে। কেন কিছু বলছেন না আপনি নিহারবাবু? বলুন না ওকে।
হ্যাঁ বাবু, তুমি বলে দাও ওকে যে তুমি শুধু আমার স্বামী।
দূরে সরো আমার নিহারবাবুর কাছ থেকে। আমার মন জানে যে উনি আমার নিহারবাবু, উনি অন্য কেউ হতেই পারেন না। তুমি দাঁড়াও, এই দেখো, এই ছবিগুলো দেখতে পাচ্ছ তুমি? এই দেখো, এই দেখো নিহারবাবুর ছবি, এই যে বাচ্চাদের সাথে, এই দেখো পরিবারের সাথে। আর এটা দেখতে পাচ্ছ তুমি? দেখতে পাচ্ছ তো? এই দেখো আমার নিহারবাবুকে, দেখো দেখো।
ছবি দেখাচ্ছ তো, তাহলে আমিও দেখাচ্ছি। দেখো, এটা আমাদের বিয়ের ফটো, আর এটা যখন আমরা ঘুরতে গিয়েছিলাম, আর এটা আমাদের হানিমুনের ফটো। দেখো, তোমরা ভালো করে দেখো। আরে তুমি কিছু বলছো না কেন? বলে দাও না ওদের যে তুমি আমার স্বামী।
নিহারবাবু, বলুন না কোনটা সত্যি, কোন ছবিগুলো সত্যি, কোনগুলো মিথ্যে, বলুন না নিহারবাবু। আপনি কিছু বলছেন না কেন? আপনি আমার নিহারবাবু তো, বলুন না নিহারবাবু, আপনি তো আমার নিহারবাবু।
আমি আপনার নিহার নই, আমি আপনার স্বামী নই, আমি অপ্সরার স্বামী।
না না, আপনি মিথ্যে বলছেন তাই তো নিহারবাবু? আপনি ওই আগুনের ঘটনাটার পর এখনো আপনি আমাকে ক্ষমা করেননি তাই তো? আপনি ক্ষমা।
আমি আপনার দোষী, কারণ আপনার স্বামী আমি নই, শুধু নাটক করছিলাম।
না না না, এটা হতে পারে না। নরেশ, তুই চুপচাপ দাঁড়িয়ে কি শুনছিস? তুই তো নিয়ে এসেছিলি নিহারকে হাসপাতাল থেকে। নিহার তোকে নিজে ফোন করেছিল না নিয়ে আসার জন্য? আরে কিছু বলছিস না কেন তুই? কি হলো, কেন চুপচাপ দাঁড়িয়ে?
হ্যাঁ সাহেব, বলে দিন, আপনিই বাবুকে টাকা দিয়েছিলেন এইগুলো করার জন্য। উনি আমার স্বামীকে ছেলে বানিয়ে এই বাড়িতে এনেছেন। আমি কি করে জানবো তারপর বিয়ে দিয়ে দেবে? চাই না সাহেব আমার কোনো টাকা পয়সা, আমি শুধু আমার স্বামীকে চাই।
বাবা, কি কি বলছে মহিলা? মিথ্যে বলছে না বাবা? বলুন না বাবা, মিথ্যে বলছে তো? কি বলছে ও? বলুন না বাবা, উনি সত্যি নিহারবাবু নন। আমার অনুভব মিথ্যে হতে পারে না বাবা, একজন স্ত্রী কখনোই ভুল হতে পারে না। বলুন না বাবা প্লিজ।
অনুভূতি তোমার সঠিক রুচিতা, কিন্তু এই সত্যি কোনো দিনও আর বাইরে আসবে না।
উনি তো আমার নিহারবাবু।
ও যতই তোমার নিহার হোক, কিন্তু আমি ওকে নিজের বাবু করেই রাখব।